আসসালামু আলাইকুম। বিরতি মিডিয়া কুমিল্লার পেজ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, অর্থাৎ আলেকাচর বিশ্ব রোড এরিয়া। আর অর্থাৎ ঢাকা চট্টগ্রামের সেই যে ব্যস্ততম যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তা থেকে আমি আপনাদেরকে এই মুহূর্তে সংযুক্ত করেছি। আপনারা জানেন যে আওয়ামী লীগের দেওয়া আজকে যে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচির বিষয় কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সকাল থেকে কিছুটা যানবাহন কম থাকলেও অফিস বাড়ার সাথে সাথে কিন্তু ইতিমধ্যে অনেকটাই যানবাহন বেড়ে গিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আপনারা জানেন যে আওয়ামী লীগের পূর্ব ঘোষিত কর্মসূচি হিসাবে কিন্তু আজকে লকডাউনের কর্মসূচি রয়েছে। সেই লকডাউনের কর্মসূচিতে অর্থাৎ দূরপাল্লার যে বাস, সেটা কিছুটা সীমিত কম চোখে পড়ছে, হয়তো বেলা বাড়ার সাথে সাথে বাড়তেও পারে। আমরা যেটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অর্থাৎ লোকাল যেই গাড়ি রয়েছে, অর্থাৎ কুমিল্লা শহর কেন্দ্রিক যে সকল যোগাযোগ ব্যবস্থার গাড়ি রয়েছে, সেই গাড়িগুলো কিন্তু চলাচল স্বাভাবিক রয়েছে। আপনি আমার পিছনের অংশটুকু দেখতে পাচ্ছেন যে এখানে ট্রাক, বাস থেকে শুরু করে সব কিছুই কিন্তু একদম স্বাভাবিক। অর্থাৎ ছোট ছোট যে বাসগুলো রয়েছে, আমি যদি বলি যে কুমিল্লা শহর থেকে যোগাযোগের জন্য দাউদকান্দি, ফেনী, চান্দিনা অথবা মুরাদনগর, কোম্পানিগঞ্জের সাথে যে সংযুক্ত বাসগুলো রয়েছে, সেগুলো কিন্তু একদম স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে। আর আপনার দূরপাল্লা বাসের ক্ষেত্রে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজারের যে বাসগুলো রয়েছে, বান্দরবান, খাগড়াছড়ি, সেই বাসগুলো কিছুটা মানে সীমিত বলতে হবে আর কি। ওই ধরনের অর্থাৎ জনমানব মনে কিন্তু একটা আতঙ্ক ছড়িয়ে আছে যে কখন কি ঘটতে যাচ্ছে বা যাচ্ছেন। আপনারা জানেন, গত দুদিন ধরে কিন্তু বেশ কিছু ছোটোখাটো ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। অগ্নিসংযোগ, রেলগাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, বাসে অগ্নিসংযোগ, পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, সব মিলিয়ে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছে। সে আতঙ্ক বিরাজ করার কারণে হয়তো মানুষের চলাচল কিছুটা সীমিত রয়েছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এখন কিছুটা আবার স্বাভাবিক হতে শুরু করেছে বা চলাচল শুরু করেছে। আমরা রয়েছি সে আলেকাচর বিশ্ব রোড থেকে। দেখা যাক সারাদিনব্যাপী আপনাদের সাথে আমি রয়েছি যে কোথায় কোন ধরনের ঘটনা ঘটছে সব আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে যদি আমি বলি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কথা, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী মোটামুটি তৎপর রয়েছে। আলেকাচর বিশ্ব রোডের মোড়েও কিন্তু পুলিশ প্রশাসনের টিম অবস্থান করেছেন এবং সর্বোচ্চ নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে ওনারা জানিয়েছেন। তো আমি এই মুহূর্তে রয়েছে আলেকাচর বিশ্ব রোড, কুমিল্লা থেকে বিরতি মিডিয়া। সবাই আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।